আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর চুন্ডি বাটিক নিয়ে। যারা গরমে পরার জন্য আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য চুন্ডি বাটিক থ্রিপিস। কে কোথায় আছেন আপুরা বলে যে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি আজকে এই ডিজাইনটা দেখিয়ে স্টার্ট করছি, যেহেতু এই ডিজাইনটার জন্য অনেকে মেসেজ দিয়েছেন। এত সুন্দর কালার, জাস্ট দুইটা কালার আমরা ইউজ করেছি, জাস্ট দুইটা কালার আমরা ইউজ করেছি। খুব সুন্দর বডি 80 প্লাস, লং 48। আপনি যে ডিজাইন বানাতে চান, গোল লম্বা মানে গোল জামা, সুনতি ড্রেস, নায়রা কাট, সেরকমই আপনার হয়ে যাবে। বডি 80 প্লাস আছে, প্যানেল আছে 5টা এবং না অন্য হচ্ছে নামাজি ওড়না। যে গরম পড়েছে এই গরমের মধ্যে এই ড্রেসগুলো পরলে যে আরাম পাবেন। এই হচ্ছে দোপাট্টা, মাকড়সা ডিজাইনের, খুব সুন্দর। সালোয়ার, ফুল সালোয়ারটা মোম দিয়ে করা, 2.5 গজ কাপড় দেওয়া আছে, স্লিভের কাপড় ফুল স্লিভ। ওকে, প্রাইস আমরা অনেক কমিয়ে রাখছি। এর আগে এগুলো আমরা 1150 টাকা করে সেল করতাম, এখন আমরা দিচ্ছি 1050 টাকা। যারা ঢাকার বাহিরের আপুরা আছেন, অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্য করেই বিকাশ করবেন আগে, তারপর আমরা ড্রেস পাঠাবো। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। এত গরম, এই গরমের মধ্যে যারা আরামদায়ক বাটিক ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা। এগুলো আমরা এসি বাটিকও বলি, যেহেতু বেক্সি, এত সফট, এত আরামদায়ক। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। দোপাট্টা আর সালোয়ার, স্লিভের কাপড়, ওকে, ফুল স্লিভ। আপনি যে সাইজের মানুষ হন না কেন, লম্বা চওড়া মোটা সোটা, যে বয়সের হন না কেন, সবার হয়ে যাবে। কারণ কালারগুলো আমরা এমনভাবে কালারগুলো তৈরি করি জানি সব বয়সী সবাই পরতে পারে। জলপাই কালারে চলে যাচ্ছি, খুবই সুন্দর। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, ইনসাইড ঢাকা 80 টাকা, মিরপুর ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা। হ্যাঁ, মিরপুর ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা। জলপাই কালার, বিশাল কাপড়, এত পাতলা। আমি এই যে বাটিক পরে, বাটিকই পরছি, আমি তো এভরিডে বাটিক পরছি, স্কুলে, বাসায়, ঘরে, মানে ঘরে বাহিরে সব জায়গায় আমি বাটিক ড্রেস পরতেছি, কারণ এগুলো এত পাতলা, এত নরম, আপনার গরম লাগবে না। এগুলো পরে আপনি যখন রান্নাঘরে কাজ করবেন, যখন আপনি ঘেমে যাবেন, তো ঘামগুলো এগুলো এমনভাবে অ্যাবজর্ব করে যে আপনার কোনো কষ্ট হবে না। এই হচ্ছে সালোয়ার স্লিভ। ওকে, প্রাইস 1050। আমরা এখানে জাস্ট দুইটা কালার ইউজ করছি। যারা একটু হালকা কালারের মধ্যে ড্রেস পরতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন 1050 টাকা। যারা যে আপুরা আগেই বলে রাখছেন এই ডিজাইনটার কথা, তারা কিন্তু আগে ভাগেই নক করবেন আপুরা, কারণ অনেক আগে মেসেজ দিয়েছেন, আপনাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। তো ভিডিওটা দেখার সাথে সাথে মেসেজ দিবেন। ব্যাক ক্যামেরায় আসছি কারণ এই গরমের মধ্যে মেকআপ করে ফ্রন্ট ক্যামেরায় আসা সো ডিফিকাল্ট। কবে যে বৃষ্টি শুরু হবে কে জানে, একমাত্র আল্লাহ তাআলাই জানে। জলপাই কালার, এই ডিজাইনটার কালার জলপাই কালারটা আমি রেখে দিলাম। রেড মেরুন, এই কালারটা যে এবার এত সুন্দর আসছে, মনে হচ্ছে আমি বানাই, খুব সুন্দর আসছে এবারের এই কালারটা, আমি দেখে ফিদা হয়ে গেছে। এই কালারটা এবার এত সুন্দর আসছে, খুব সুন্দর কালারটা আসছে এবার। Red maroon mixed colour, white কালারের সাথে কম্বিনেশনে আছে দোপাট্টা। ভিডিওটা আবার বড় হয়ে যাবে, একটু কষ্ট করে দেখে নেবেন টেনে টেনে, যদি ভিডিওটা বড় হয়ে যায়। যেহেতু ব্যাক ক্যামেরায় ভিডিও করছি তো একটু বড় হবেই। সালোয়ার স্লিভ পুরো 2.5 গজ মোমের মধ্যে করা। হ্যাঁ, আমাদের সব ড্রেস কিন্তু বেক্সি, শুধু 750 টাকারটা বাদে। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এবার এই কালারটা ফাটাফাটি আসছে। আমি যেহেতু এই ডিজাইনের আমার জলপাই কালারটা আছে, তো আমি এই কালারটা বানালাম না, কিন্তু এবার এই লাল মেরুন কালারটা খুব সুন্দর আসছে। আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে এবার। প্রতিবার রেড মেরুন কালারটা আসে ঠিকই, কিন্তু দেখা গেছে যে দুইটা কালার তিনটা কালার মিক্স করে কালারগুলো আনা হয়। এগুলো তো মেশিন না, আমাদের হাতে তৈরি ড্রেস, তো করতে প্রচুর সময় লাগে। ওকে, রেখে দিচ্ছি। বাইরে আজকে বাতাস আছে কিন্তু গরম কমতেছে না। এটার মধ্যে কালার পেঁয়াজ কালারটা দেখিয়ে দেই।
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, এই যেটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, খুব সুন্দর লাইট কালারের মধ্যে, সব বয়সীরা পরতে পারবেন। আপনি যে বয়সের মানুষ হন না কেন, যে সাইজের হন না কেন, যে গায়ের রঙের আপু বা আন্টি হন না কেন, আমি নিজে এখন আন্টি হয়ে গেছি। এই হচ্ছে আপনার স্লিভের কাপড়। তো সবার গায়ে যে কোনো কালার আপনার ভালো লাগবে, প্লাস হচ্ছে আপনার সাইজে হয়ে যাবে। সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। হ্যাঁ, সো পেঁয়াজ কালারটা রেখে দিচ্ছি। পাঁচটা কালারই আবার সুন্দর আসছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এত সফট, এত আরামদায়ক এই ড্রেসগুলো। এই যে sea green colour, 80+ body, বেক্সি ম্যাটেরিয়ালস, কাপড় হচ্ছে বেক্সি, মোম সম্পূর্ণ করা। এগুলো আমরা 1150 করে সেল করছি, এখন দিচ্ছি 1050 টাকা গরম উপলক্ষে। আপনি একটা নেন, পাঁচটা নেন, 15টা নেন, 10টা নেন, ফিক্সড প্রাইস। যে কমিয়ে দিয়েছি, একদম প্রাইস কমিয়ে দিয়েছি। স্লিভের কাপড় 1050 টাকা। ভিডিও বেশি বড় হয়ে গেলে ভিডিওটা মাঝে কেটে দিব। ওকে, এখন দেখাচ্ছে আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস। এই ডিজাইনটা আবার কবে আসবে কে জানে। চারটা কালার আছে, ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি। আমি তো দেখিনি কয় মিনিট হয়েছে।
ওকে, 9 মিনিট হয়েছে। এই ডিজাইনটা আর মনে হয় আসবে না, এটা আমরা করবো না, কারণ এটা আমাদের অনেক খরচ পড়ে যাচ্ছে। এটা করতে আমাদের অনেক খরচ পড়ে যাচ্ছে। ব্ল্যাক হোয়াইট রেড কালার কম্বিনেশনে আছে এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, বডি 80 প্লাস, ওনার পার খুব সুন্দর করে সেলাই করা, এটা আর আসবে না পুরা। যারা এই ডিজাইনটা নিতে যাচ্ছে নিয়ে নিতে পারেন, কারণ এটা আর আসবে না, এটা এবারই শেষ। আমরা এটা করবো না, আমাদের খরচ পড়ে যাচ্ছে, প্রাইসও বেড়ে যাচ্ছে। দোপাট্টা চারপাশ সেলাই করা আছে খুব সুন্দর করে, এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, সালোয়ার পুরো মোম দিয়ে করা আছে, সালোয়ার আড়াই গজ কাপড়, স্লিভ। 1250 টাকা, 1250 টাকা। এই ডিজাইনটা আর আসবে না, এই ডিজাইনটা আমরা করবো না, আমাদের খরচ বেশি পড়ে যাচ্ছে, আমরা পারছি না আপনাদেরকে রিজনেবল দেওয়ার ট্রাই করছি, কারণ বাট হচ্ছে না, যেহেতু খরচ বেশি পড়ে যাচ্ছে, আমরা এটা করা ক্যান্সেল করে দিচ্ছি এই ডিজাইনটা তৈরি করা। সো চারটা কালার আছে, যদি মনে করেন যে এটা আপনি আপনার কালেকশনে রাখতে চাচ্ছেন তাহলে রেখে দিতে পারেন। সো লাস্ট এই আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, প্রাইস 1250 টাকা। ওকে, এখন দেখাচ্ছি শ্যাওলা colour design, uncommon colour, uncommon colour, খুবই সুন্দর আনকমন ডিজাইন, আনকমন কালার দুটোটাই। আপনি এই ডিজাইন কোথায় পাবেন বলেন? যদি কোথাও পেয়ে থাকেন আমাকে মেসেজ দেবেন, এই ডিজাইনটা অমুক পেজে পেয়েছি আপু। দোপাট্টা চারপাশ সেলাই করা, আনকমন ডিজাইন, আনকমন কালার, শ্যাওলা টাইপের একটা কালার, স্লিভের কাপড়। ওকে, 1250 টাকা, 1250 টাকা।
ভিডিওটা আপনারা টেনে টেনে দেখে নেবেন। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150, ইনসাইড ঢাকা 80, মিরপুরে আপুদের জন্য 50 টাকা। মিরপুরে যে আপুরা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ 50 টাকা। দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। হ্যাঁ, তো বটল গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো ডিজাইনই সেম, জাস্ট কালারগুলো একটু ভিন্ন। আর আসবে না আমাদের এই ডিজাইন, আর আনবো না। এটা করতে প্রচুর পরিমাণ খরচ লাগে, প্লাস খরচ হয়, প্লাস হচ্ছে এই কালারগুলো আনা, তিন চারটা কালার মিশিয়ে দোপাট্টা, সালোয়ার, এগুলো দিয়ে কিন্তু আপনারা নায়রা কাট সব বানাতে পারবেন, সব ডিজাইনের। স্লিভ 1250 টাকা। সো এই কালারটা রেখে দিলাম। এখন দেখাবো হচ্ছে red maroon mixed colour, red maroon mixed colour, orange কম্বিনেশনে আছে, হোয়াইট অরেঞ্জ এবং রেড মেরুন কালার কম্বিনেশনে আছে। দোপাট্টা চারোপাশ খুব সুন্দর করে সেলাই করা, সালোয়ার স্লিভ। প্রাইস 1250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত আপুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।